প্রতিদিন সকালে কাককে ভাত খাওয়ান। এই উপায় করলে জাতকের ওপর থেকে শনির অশুভ প্রভাব দূর হবে। বৈদিক জ্যোতিষে শনিকে কর্মফল দাতার মর্যাদা দেওয়া হয়েছে। অর্থাৎ ব্যক্তির কর্মের অনুরূপ ফল প্রদান করেন শনি। কর্মপ্রধান গ্রহ হওয়ায় আমাদের প্রত্যেকের কেরিয়ার ও পেশার ওপর শনির প্রভাব থাকে। কাক শনির বাহন, তাই কাককে ভাত খাওয়ালে শনি তুষ্ট হবেন এবং সুফল প্রদান করবেন। চাকরি পাচ্ছেন, কিন্তু তা খুব বেশি দিন স্থায়ী হচ্ছে না। কোনো না কোনো কারণে চাকরি হাতছাড়া হচ্ছে। আবার চাকরির খোঁজে বেরিয়েও মনোনুকূল ফলাফল পাচ্ছেন না অনেকেই। এমন পরিস্থিতিতে গায়ত্রী মন্ত্র ও মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা উচিত। কমপক্ষে 31 বার এই মন্ত্র দুটি জপ করলে সুফল পাবেন। প্রতিদিন এই মন্ত্র জপ করলে মনস্কামনা পূর্ণ হবে। পাশাপাশি চাকরি লাভের পথে আগত বাধাও দূর হবে। জ্যোতিষে সূর্যকে গ্রহের অধিপতি আখ্যা দেওয়া হয়েছে। সূর্য চাকরি, সরকারি চাকরি, উচ্চপদ, প্রশাসনিক পদের কারক গ্রহ। তাই কর্মজীবনে স্থায়িত্ব ও উন্নতির জন্য সূর্যের উপাসনা করার পরামর্শ দেওয়া হয়। এক্ষেত্রে প্রতিদিন সকালে উঠে সূর্যকে জলের অর্ঘ্য দিন। তামার লোটায় জল নিয়ে তাতে গুড় ও লাল চন্দন মেশান। সেই জল দিয়ে সূর্যকে অর্ঘ্য দেবেন। এ সময় ওম সূর্যায় নমঃ মন্ত্র জপ করতে ভুলবেন না। এই উপায় কেরিয়ার ও চাকরির জন্য অত্যন্ত উপযুক্ত। হিন্দু শাস্ত্রে সকালে উঠে সবার আগে নিজের হাত দেখার পরামর্শ দেওয়া হয়। জ্যোতিষ মতে প্রতিদিন এই কাজ করলে ব্যক্তি অর্থ লাভ করতে সফল হন। শাস্ত্র মতে আমাদের হাতেই লক্ষ্মী, সরস্বতীর বাস। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর হাত দেখলে অর্থের পাশাপাশি বুদ্ধি অর্জন করা যায়। সকালে নিজের হাত দেখার পর এই শ্লোকটি পাঠ করবেন। এটি হল: করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দম, প্রভাতে কর দর্শনম। গণেশকে বিঘ্নহর্তা বলা হয়। জীবনে সাফল্যের পথে বাধা এলে গণেশের পুজো করুন। কেরিয়ারে সাফল্য ও বাধা মুক্তির জন্য গণেশের বীজমন্ত্র পাঠ করার কথা বলা হয়। শাস্ত্রমতে গণেশের বীজ মন্ত্রটি হল গং। গণেশের আশীর্বাদ লাভ করার জন্য এর সঙ্গে যুক্ত মন্ত্র ওম গং গণপতয়ে নম জপ করা অত্যন্ত শুভ ফলদায়ী। এর ফলে আর্থিক উন্নতি ও সমৃদ্ধি লাভ করা যাবে। কোনো ব্যক্তি যদি বহু প্রচেষ্টা সত্ত্বেও সাফল্য লাভ করতে না পারে, তাহলে এই মন্ত্র জপ করতে পারেন। জ্যোতিষ বিশেষজ্ঞদের পরামর্শ অনুসারে কোনো দরকারি কাজে বাড়ি থেকে বেরোনোর আগে সঙ্গে একটা রুটি রাখুন। পথে কাক দেখতে পেলে সেই রুটিটা কাককে দিয়ে আপনি এগিয়ে যান।
এতে আপনার সাফল্যের পথ মসৃণ হবে। কোনো শুভ কাজে বাড়ি থেকে বেরোনোর আগে একটু মিষ্টিমুখ করে বেরোনো ভালো। এর সঙ্গে গণপতিকে স্মরণ করে বাড়ি থেকে বেরোলে আপনার উপর থেকে অশুভ দৃষ্টি কেটে যাবে বলে মনে করা হয়। জ্যোতিষবিদরা জানাচ্ছেন, কোনো দরকারি কাজে বেরোনোর আগে বাড়ির মূল প্রবেশদ্বারের মুখে গোলমরিচ ছড়িয়ে দিন। এরপর ওই গোলমরিচের উপর পা দিয়ে বাড়ির বাইরে বেরোন, আর পেছন ফিরে তাকাবেন না। এ ফলে আপনার কাজে কোনো বাধা আসবে না বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্রে মনে করা হয় যে প্রতিদিন তুলসী পাতা খেয়ে বাড়ি থেকে বেরোলে সব কাজে সাফল্য লাভ করা সম্ভব হয়। কোনো শুভ কাজে বাড়ি থেকে বেরোনোর আগে একটা পাতিলেবুর মধ্যে 4টে লবঙ্গ গুঁজে সেটা সঙ্গে রাখুন। বাড়ি থেকে বেরোনোর ঠিক আগে 21 বার বজরংবলীর নাম নিন।